ওই যাওয়ার পথে আমার একটু গরম পানি প্রয়োজন, আমার একটু অজু বানাতে হয় মাঝে মাঝে, অতএব আমার গরম পানি প্রয়োজন। খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জারি রহমাতুল্লাহকে বললেন, ও আমার পীর মুর্শিদ, ও আল্লাহর ওলি, আমি মাইনুদ্দিন কথা দিলাম, না না না, আমি আপনার জন্য পানি গরম করে দেব, লাকড়ি জোগাড় করব, যেখানে প্রয়োজন সেখানে একটু সময় দেবেন, আমি আপনার জন্য গরম পানি বানিয়ে দেব। খাজা উসমান হারুনি বললেন, ও বাবা মাইনুদ্দিন, না বাবা না, অতক্ষণ সময় দেওয়া যাবে না, অতক্ষণ সময় দিতে পারবো না বাবারা, না না না, তবে আমি তোমার উসমান হারুনি বলছি বাবা, আমি তোমার পীর মোর্শেদ বলছি বাবা, তুমি যদি আমার সঙ্গী হও, আমি কিছু আগুন নিয়ে, আমি কিছু আগুন নিয়ে একটা টুকরি একটা খোড়ার ভিতরে নিয়ে ওই আগুনের খোড়াটা তোমার মাথায় চাপিয়ে দেব বাবা মাইনুদ্দিন, তুমি যদি ওই আগুনের খোড়াটা, তুমি যদি ওই আগুনের ঝুড়িটা তুমি মাথায় করে করে যদি আমার সঙ্গী হতে পারো, তাহলে আমি তোমাকে নিয়ে মক্কা মদিনা জিয়ারতে যাব। জোরে বলুন সুবহান আল্লাহর ওলি খাজা মাইনুদ্দিন চিশতি আজমেরি সঞ্জারি রহমাতুল্লাহকে বললেন, ও আমার পীর মুর্শিদ, না না না, আল্লাহ পাক যদি রাজি থাকে, আমার মায়ের যদি নেক দোয়া থাকে, আপনার যদি নেক নজর থাকে, আল্লাহ পাক হয়তো আমার সে ক্ষমতা দেবে আপনার আগুনের ঝুড়িটা আমি মাইনুদ্দিন মাথায় করে নিয়ে যাওয়ার। একবার জোরে বলুন সুবহান। ও আমার বাজারেরা, খাজা উসমান হারুনি রহমাতুল্লাহ ওই আগুনের ঝুড়িটা নিয়ে, আগুনের টুকরাটা নিয়ে খাজা মাইনুদ্দিন হুজুরের মাথা চাপিয়ে দিলেন, বাবা এসো। খাজা উসমান হারুনি আগে আগে যান, হুজুর পিছনে পিছনে যান। এমত অবস্থায় বারবার বারবার করে উসমান হারুনি রহমাতুল্লাহ পিছনে পিছনে তাকিয়ে তাকিয়ে দেখেন, না না না, বাচ্চা ছেলে মাইনুদ্দিন কিভাবে আসে একবার দেখা যাক, আগুনের বোঝাটা মাথায় নিতে পারছে কিনা দেখা যাক। হুজুর বারবার পিছনের দিকে তাকিয়ে তাকিয়ে দেখে, এক মুহূর্তে দেখতে পাওয়া গেল খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জারি রহমাতুল্লাহ চেহারাটা এমনিতে লাল, আবার ওই আগুনের টুকরিটা মাথায় নিয়ে হুজুরের চেহারাটা আরো লাল হয়ে গেল। হুজুরের কথা, পীর ও মুর্শিদের কথা, আগুনের ঝুড়ি ফেলতে পারে না, আগুনের চুবড়ি ফেলতে পারে না। উসমান হারুনি এসে জিজ্ঞাসা করে, ও বাবা মঈনুদ্দিন, বাবা কষ্ট হয় বাবা, তোমার এই আগুনে বোঝাটা নিয়ে বইতে কষ্ট হয়। হুজুর কোনো জবাব দেন না। আবার পুনরায় জিজ্ঞাসা করলেন, ও বাবা মাইনুদ্দিন, তোমার বড় কষ্ট হয় বাবা, আগুনে ঝুড়িটা মাথায় নিতে বড় কষ্ট হয়। হুজুর কোনো জবাব দেন না। তৃতীয়বারে আল্লাহর ওলি খাজা উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি হুজুরকে যে বলে, ও বাবা মাইনুদ্দিন, তোমাকে বারবার জিগায়, তুমি কি বুঝতে পারো না, তোমার কি বড্ড কষ্ট হচ্ছে বাবা? ওই সময়তে আমার আপনার পীর মুর্শিদ হযরত খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জারি রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, ও আমার পীর মুর্শিদ, না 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 হুজুর, এই দুনিয়ার আগুনটা আপনি আমার মাথায় দিয়েছে, এই আগুনের কোনো খেয়াল, এই আগুনের কোনো খেয়াল আমি মঈনুদ্দিন আমার ভিতরে নাই। আমি তো মোরাকাবা হালাতে হাসরের ময়দানের কথা চিন্তা করতে আছি। জোরে বলো, একটু জোরে হয় না সুবহান। ও আমার পীর মুর্শিদ, আল্লাহ নবী বলেছে কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে এই সূর্যের আরো এগারোটা মুখ খুলে দেওয়া হবে। আগারে মাথার ঘিনুগুলো টকবক টকবক করে ফুটতে থাকবে, কারো বা নাক দিয়ে, কারো বা কান দিয়ে, কারো বা গাল দিয়ে বের হবে। ও আমার পীর মুর্শিদ, না না না, আমার নবীর সোনার জবানে বলা, আমি ওই কিয়ামতের কথা ভাবতেছি, জমিনটা পুরো তামা হয়ে যাবে, আমার দুনিয়ার আগুনের কথা খেয়াল নাই, আমি ওই হাসরের ময়দানে আগুনের কথাটা আমি ভাবতেছি, কত তীব্র হবে, কত প্রখর হবে, কত গতিবেগ হবে, মানুষগুলো ছটফট ছটফট করবে, হা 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 হা, লা আদরে লা আদরে, আমার উপায় কি হবে, আমার উপায় কি হবে, এই চিন্তা ভাবনায় কাঁদতেছে। ও আমার বাজানেরা, একদিন যায় দুদিন যায়, আস্তে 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 চলে গেলে।
কোথায় যাচ্ছে? হ্যাঁ, পীর আর মুরিদ দুজনে একসঙ্গে রওনা দিয়েছে, যাচ্ছে। আপনারা শুনেছেন আমার পূর্ববর্তী বক্তার মুখে। আহ, আল্লাহর কাবা বাইতুল্লাহর সম্মুখে গেলেন। যে কি আমরা গেলে তো কাবা দেখি তো লুপে রয়েছি, যদি একবার চোখে বা নজরে পাই দৌড়ে গিয়ে পাঁজা মেরে ধরবো, না হলে চুমা খাবো, কি তাই তো নাকি? পেলে কে চুপ করে থাকবে?
আবার আপনার পীর মুর্শিদ খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জারি রহমাতুল্লাহ রেখে গেলেন না, না না না, কাবাকে দেখে দূর থেকে বলে, আল্লাহর কাবা, না না না, আমি তোকে চাই না, তোকে চাই না। হে আল্লাহর কাবা বাইতুল্লাহ, হে ঘর, চার দেওয়াল বিশিষ্ট ঘর, আমি খাজা মাইনুদ্দিন তোমাকে চাই না, তোমাকে চাই না, আমি খাজা মাইনুদ্দিন তোমার মালিকের চাই। জোরে বলো,
একটু জোরে হয় না? এটা হলো মারেফাতের কথা। এ কাবা, আমি তোকে চাই না, তুই তো একটা চার দেওয়াল বিশিষ্ট ঘর, আমি তোর মালিকের চাই।
জোরে বলো।
আহ, কাবা বাইতুল্লাহ তওয়াফ করলেন, আল্লাহর কাছে দোয়া চাইলেন, আল্লাহ চলে গেলেন কোথায়? বিশ্ব নবীর মাজারের কাছে।
ও আমার আব্বাজানেরা, ও জওয়ানেরা, যুবকেরা, ও আমার নবী পাকের উম্মত উম্মতানিরা, আল্লাহ পাক আল্লাহর ওলি বান্দাদের কি পাওয়ার দিয়েছে, কি ক্ষমতা দিয়েছে একটুখানি লক্ষ্য করুন। আমার আপনার পীর মুর্শিদ খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জারি রহমাতুল্লাহ আলাইহি এবারে আমার নবীর মাজারে আকদাস মাকদিসের কাছে চলে গেলেন। ওই জমানায় ওই সময় হুজুরের মাজারের গেটটা সব সময় খোলা হতো না, নির্দিষ্ট একটা টাইম ছিল, রাতের বেলা বন্ধ হয়ে যেত, আবার ভোরবেলা দরওয়াজা খোলা হতো। খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জারি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার আল্লাহ নবীর মাজারের কাছাকাছি যে পৌঁছেছেন, কিন্তু না না না, ওই মাজার শরীফের গেট তখন বন্ধ হয়ে গিয়েছিল। হযরত খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জারি রহমাতুল্লাহ আলাইহি ওই সবাই বাড়িয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাছে এসেছি আপনার মাজার দেখার জন্য নয়। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমি খাজা মাইনুদ্দিন চিশতি এসেছি সরাসরি সরাসরি আপনার জিয়ারত করার জন্য, অতএব আপনার দেখার জন্য এসেছে। জোরে বলো,
একটু জোরে হয় না?
ও আমার কিতাবটা খুলে দেখুন, কিতাবের ভিতরে স্পষ্ট বর্ণনা করা হয়েছে, আল্লাহর ওলি খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জারি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার ওই সবাই গেট বন্ধ হয়ে গেছে। না না না, যতক্ষণ না আমার নবীকে না দেখব, যতক্ষণ না আমার নবীকে না সালাম দেব, ততক্ষণ আমি এই জায়গাতে যাব না। গাটলি পটলি নিয়ে ওই জায়গায় বসে গেলেন, এবারে সহ্য করতে পারছেন না। না না, কতক্ষণ অপেক্ষা করব, আর দেরি না করে আল্লাহর ওলি পীর মুর্শিদ খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জারি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার সালাম দিতে লাগলেন। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজলিমিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। হুজুরের সালাম দেওয়া শেষ, হঠাৎ আমার নবী পাকের মাজারের ভিতর থেকে সালামের জবাবটা শুনতে পেলে। একটু মহাব্বত করে বলুন সুবহানাল্লাহ। ও আমার আব্বা জানেরা, কি কান তারা তৈরি করেছে। খাজা হুজুরেরও দুটো কান ছিল, আমাদেরও দুটো কান আছে। আল্লাহ নবীর সালামটা নিজে কানে শুনেছে, আমার নবীর সঙ্গে সরাসরি দেখা হয়েছে। কি চোখ তারা বানিয়েছে, আমাদেরও দুটো চোখ আছে। না না না, আমাদের চোখগুলো নষ্ট করে ফেলেছে, আমাদের কানগুলো নষ্ট করে ফেলেছে। ও আমার আব্বা জানেরা, সমাজে আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, আহাল্লাল্লাহুল বায়া ওয়া হাররামার রিবা। না না, দুনিয়ার মানুষ শোনো শোনো, তোমরা ব্যবসা হালাল করে দিয়েছি আমি আল্লাহ তোমাদের জন্য, ব্যবসা তোমাদের জন্য হালাল, তোমরা ব্যবসাটা করো। সুদ তোমাদের জন্য খারাপ, সুদ খেও না, সুদ খেও না। বসিরহাটের আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি কিতাবের ভিতরে লিখেছে, সুদখোরের ছত্রিশটা গোনা হবে। না না না, সুদখোর যদি এক টাকা এক টাকা সুদের টাকা ভক্ষণ করে সত্তর রকমের গোনা হবে। আল্লাহর ওলি বসে আল্লামা রুহুল আমিন লিখেছে, যদি কোনো মুসলমান এক টাকা পরিমাণ সুদের টাকা ভক্ষণ করে, নিজের মায়ের সাথে ছত্রিশ বার জেনা করলে যে গোনা হয়, ওই গোনাটা বান্দার নামায় আমলে লেখা হয়। ও আমার আব্বা জানেরা, আজকের গ্রামের দিকে তাকিয়ে দেখুন, কি হাজী সাহেব, কি পাজি সাহেব, কি মৌলভী সাহেব, কি মাওলানা সাহেব, সব সুদের সঙ্গে জড়িত হয়ে গেছে, রাগাজানি মস্তানি গুন্ডামি করে বেড়াচ্ছে। ও আমার আব্বা জানেরা, জেনাখোর জেনাখোর বেড়ে গেল, সমাজগুলো আজকে নষ্ট হয়ে গেল, নারীগুলো বেপর্দা বেপরোয়া হয়ে ঘুরে বেড়ায়, নারীগুলো সব বেনামাজি, প্রত্যেক ঘরে ঘরে টেলিভিশন রয়েছে, গান বাজনার আওয়াজ পাওয়া যায় বাড়ির ভিতর থেকে। আল্লাহর কোরআনের আওয়াজ আজ আর মুসলমানের ঘর থেকে বার হয় না, বার হয় না। ও আমার আব্বা জানেরা, আমাদের কানগুলো সব নষ্ট হয়ে গেছে, আমাদের চোখগুলো বিকল হয়ে গেছে, বেনামাজি কখনো নবী দিদার পাবে না, পাবে না, পাবে না। যারা সুদখোর তারা আমার নবীর সালাম দিল সালামের জবাব পাবে না। যারা বেনামাজে ওরা কোনোদিন নবী দেখতে পাবে না। নেশাখোর কখনো নবী দেখতে পাবে না। জেনাখোর কখনো নবী দেখতে পাবে না। পরের মাল আত্মসাৎকারী কখনো নবী দেখতে পাবে না। অপরের উপরে অত্যাচার করনেওয়ালা কখনো নবী দেখতে পাবে না। গরিব মানুষদের উপরে টর্চার অত্যাচার যারা করে এরা কখনো নবী দেখতে পাবে না। ওই চোখগুলো আমাদের নষ্ট হয়ে গেল, কানগুলো নষ্ট হয়ে গেল। ও আমার আব্বা জানেরা, আজ থেকে পঞ্চাশ ষাট সত্তর বছর আগে চলে যান, আমাদের ঘরের নারীদের পেট থেকে খাজা মাইনুদ্দিন আমার আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়েছে। জোরে বলুন সুবহান। আজ থেকে আশি বছর নব্বই বছর আগে চলে যান, আল্লাহর ওলি মুফতি আজম মিসলা হুজুর মায়ের পেট থেকে জন্ম নিয়েছে। পীর জুলফিকার আলী সিদ্দিকী হুজুরও জন্ম নিয়েছেন মায়ের পেট থেকে। কেন কেন? ও আমার আব্বা জানেরা, কারণ হলো একটা, আগেকার দিনে মুসলমানের ঘরে পাঁচ ওয়াক্ত নামাজ পাঁচবার পড়া হতো। যাই নামাজটা বিছিয়ে দিয়ে বাড়ির ভিতর থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ পাওয়া যেত। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, হালাল খাদ্য ভক্ষণ করত, সকাল এবং সন্ধ্যা কোরআনের আয়াতটা তেলাওয়াত হতো, আল্লাহর কোরআন তেলাওয়াত করা হতো। আরে ওই সমস্ত আবেদা জাহেদা সাহেরা, ওই সমস্ত তাহেরা নারীদের পেট থেকে আমার আল্লাহ পাক এক একজন ওলি পাঠিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহান। ও আমার আব্বা জানেরা, পরিবর্তন হয়েছে, পরিবর্তন। দুতলা বাড়ির জায়গায় আগারে দেখতে পাওয়া যাবে পাঁচতলা বাড়ি হয়ে গেছে। তিরপুলের বাড়িটা ছিল আগে, এখন দুতলা বাড়ি বানিয়েছে। আগে টালির চাল ছিল, এখন ছাদ লাগানো বাড়ি হয়েছে। তবে না না না, ওই তিরপুলের বাড়ির ভিতর থেকে কোরআনের আওয়াজ আসতো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হতো। আজকাল বর্তমান সময় বাড়ি বড় বড় হলেও আল্লাহর কোরআনের আওয়াজ নাই, পাঁচ ওয়াক্ত নামাজ নাই ওই বাড়িতে। তাহলে আমার আল্লাহর দরবারে ওই তিরপুলের বাড়ি ভাববেন না পাঁচতলা বাড়ির অনেক দাম, না না না, আল্লাহর দরবারে ওই ত্রিপুলের বাড়িটা হলেও যে বাড়িতে কোরআনের আওয়াজ পাওয়া যায়, যে বাড়িতে পাঁচ ওয়াক্ত নামাজ হয়, ওই বাড়িটা আমার আল্লাহর দরবারে অনেক বেশি দাম।
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এই এরকম মার আছে, এরকম মা আছে, তাহেরা আবেদা জাহেদা, তো আল্লাহর ওলি হবে? জি হচ্ছে না আজকাল আর।
কি কান তানারা করেছিলেন, কি চোখ তানারা করেছিলেন, আর আমরা কি করেছি? আমাদের কি চোখ?
ও আমার আব্বা জানেরা, খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জরি রহমাতুল্লাহ হুজুর আমার আমার নবী পাকে যখন সালাম দিলেন, হুজুর আমার সালামের জবাব দিলেন, দেখা হয়ে গেল, জিয়ারত হয়ে গেলেন। আল্লাহ নবী বললেন, ও বাবা মাইনুদ্দিন কি চাও, বাবা আমার কাছে কি চাও? খাজা মাইনুদ্দিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর তেমন কিছু চাই না, আমি মাঝে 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 যখন আমায় মনে হয় আমি আপনাকে একটু দেখতে চাই, হুজুর আপনাকে আমি একটু দেখতে চাই, হুজুর আর আমি কিছু চাই না। আল্লাহ নবী বললেন, ও বাবা মাইনুদ্দিন, না বাবা না না না, আমি তোমাকে আমি তোমাকে সুলতানুল হিন্দ বানিয়ে দিয়ে দিলাম। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
কি বানিয়ে দিলাম? সুলতানুল হিন্দ, মানে হিন্দের বাদশাহ। একবার জোরে বলো। এই খাজা হুজুর কোনোদিন ভোটে দাঁড়িয়েছে? কথা বলে না। ভোটে টোটে দাঁড়িয়েছিল কি? কিন্তু রসুল বলছেন যে আমি তোমাকে সুলতানুল হিন্দ বানিয়ে দিলাম, মানে হিন্দুস্তান মানে ভারতবর্ষের বাদশাহ করে দিলাম।
জোরে বলে।
তো হুজুর তো জীবনে কোনদিন ভোটে দাঁড়ায়নি, তো বাদশাহ কি করে হলেন?
ও আমার আব্বা জানেরা, হিন্দুস্তানের জমিনে এই আজমির শরীফ শুধু নয়, আজমগড় শুধু নয়, দিল্লির জমিনে, দিল্লির মাসনাদে যত বড় বড় বাদশা এসেছে ভারতবর্ষের জমিনে, আরে না না না, খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জারি রহমাতুল্লাহ হুজুর আমার, হুজুর আমার জীবনে কখনো ভোটে দাঁড়ান নাই, হুজুর আমার কোনোদিন পলিটিক্যালে লড়ে নাই, কিন্তু না না না, ভাই ভারতবর্ষের জমিনে যত বড় বড় বাদশা এসেছিল, সমস্ত বাদশাগুলো খাজা হুজুরের দরবারে যে মাথা নত করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও আমার আব্বা জানেরা, দিল্লির মাসলাদে বসা বাদশাগুলো খাজা হুজুরের কাছে যে মাথা নত করেছে, আরে আমাদের দেশের যত পলিটিক্যাল নেতা আছে এরাও মাঝে মাঝে চুরি করে চলে যায়, দেখতে পাওয়া যায় ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, বর্তমান সোশ্যাল ওয়ার্কের জমানা।
এই ঠিক বলছি না ভুল?
ও আমার আব্বা জানেরা, খবর নিয়ে দেখে আমাদের দেশের একটা মেম্বার, আমাদের দেশের প্রধান, আমাদের দেশের মাতব্বর, আমাদের দেশের এমএলএ গুলা এরা চুরি করে চুরি করে মাঝে মাঝে আজ হিন্দুস্তানে বাদশার কাছে যে মাথা নত করে, তার মানে ভারতবর্ষের বাদশাদের বাদশা হলো আমার আপনার পীর খাজা হুজুর। আর এটা আমার রসুলুল্লাহ স্বয়ং বানিয়েছে, এলাকাটা আমার নবী নিজে দিয়েছে। ও বাবা মঈনুদ্দিন, যাও বাবা, চলে যাও চলে যাও হিন্দুস্তানের জমিনে। আমি রসুলুল্লাহ আমার দিনে দাওয়াত দেওয়ার বড় ইচ্ছা ছিল, আমি যেতে পারিনি বাবা, তবে যাও যাও যাও, আমি তোমাকে ওই হিন্দুস্তানের জমিনের বাদশা করে দিলাম, সুলতানুল হিন্দ বানিয়ে দিলাম। জোরে বলুন,
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। হ্যাঁ, আমার আব্বা জানে না, বিরাট ব্যাপার, অনেক কথা লম্বা চওড়া, কিন্তু সময় সংক্ষেপ। জি, হুজুরকে সুলতানুল হিন্দ এ লাকাবটা দুনিয়ার কোনো মানুষ দেয়নি, স্বয়ং আমার আপনার রসুল দিয়েছিলেন। একটু জোরে বলো, একটু চাওয়া যে তকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। জনাব হযরত মাওলানা বাকিবিল্লাহ সাহেব, জনাব হযরত মাওলানা বাকিবিল্লাহ সাহেব, নারে তাকবীর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। যে কথা বললাম আপনাদের খেদমতে অল্প সময়। আমার দোস্ত বল জনাব মাওলানা সাইফুদ্দিন ভাই বেশ।